নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আজকে আমি বানাবো মটরডাল আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে সবজি ডাল। তো চলো কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটাকে রান্না করার জন্য মানে সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছিলাম, আর এখন আমি ডালগুলো দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো চলো সবগুলো ডাল আগে সুন্দর করে দিয়ে নেই। এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। এখন ডালটাকে সেদ্ধ হওয়া অবধি ওয়েট করতে হবে। অনেকে কিন্তু এই ভেজ ডালটা সোনা মুগ ডাল দিয়ে খায়। তো যারা মুগ ডাল দিয়ে খেয়ে দেখেছো তারা মটর আর মুসুরি ডাল দিয়েও খেয়ে দেখো, দারুণ লাগে। তো চলো এখন এটাকে সেদ্ধ হতে সময় দিই। দিয়ে দেব এর মধ্যে কাঁচা মরিচ। এবার এর মধ্যে কিন্তু আমি এখন হলুদ দেব না। আমি ফেনাগুলো যখন কাটবো, একটু ফেনা হোক, বলকটা আসুক, তখন আমি হলুদটা ব্যবহার করব। এখন আমি দিয়ে দেব তোমার হলুদের গুঁড়া। এই উপরের ফ্যানটাকে আমি একটু ফেলে দেব। তো দেখো আমার দ্বারা যতটুকু সম্ভব ততটুকু আমি ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া। এই দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এইবার সুন্দর করে মিক্সড করে দিলাম। এবার যে পর্যন্ত না ডালটা ভালো করে সেদ্ধ হচ্ছে ঠিক ওই পর্যন্ত আমরা ওয়েট করব। দেখো আমার কিন্তু ডালটা খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামাবো। দেখো এখানে আমি বরবটি, গাজর, পেঁপে, একটা পটল, আমার কাছে যে সবজি ছিল সেগুলাই আমি দিয়েছি। এখন এই সবজিগুলো ভেজে নেব। সবজিটা ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ ঘি। এই আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এর মধ্যে এখন আমি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেব এর মধ্যে লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে আঁচ, খুব কম আঁচে সবজিগুলো ভাজতে হবে। কোনো সবজি যেন না পুড়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো চলো, আমি কিন্তু ঢাকবো না, ঢাকলে হবে কি সবজি থেকে কিন্তু একটা যে জল, সেই জলটা বের হয়ে যাবে, তখন কিন্তু সবজিগুলো বেশি লেতিয়ে যাবে। এর জন্য আমি এর মধ্যে কোনো ঢাকাঢাকি করব না, সবজিগুলো খুব সুন্দর করে আস্তে ধীরে সময় নিয়ে ভাজবো। খুব সবজিগুলো কিন্তু খুব সুন্দর মতন আমি ভেজে নিয়েছি। এখন আমি সবজিগুলোকে তুলে নেব। সবজি ভাজা তেলের মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটা সুন্দর মতন ভাজা হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। যারা শুধু মুগ ডাল দিয়ে খেয়ে দেখেছো, যারা মটরডাল আর মুসুরিডাল মিক্সড করে খাওনি, তাদের আমি রিকোয়েস্ট করব তারা একবার হলেও খেয়ে দেখো। যদি খারাপ লাগে তাহলে আমাকে বলবে, ভালো লাগলেও আমাকে বলবে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে হিং। হিংটা দিলে আমার বেসিক্যালি মনে হয় টেস্টটা চেঞ্জ হয়ে যায়। এখন আমি ডালটাকে দিয়ে দেবো। তো চলো আগে ডালটাকে দিয়ে নিই, কারণ এক হাতে তো পারা যাবে না। ডালটাকে ঢেলে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে আমি সবজিটাকে দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি সব সবজি ভেজে রাখা। সবজিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে ওয়েট করব 5 মিনিট জাল করার জন্য, ঠিক আছে? তো চলো 5 মিনিট পর দেখা হচ্ছে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু চিনি আর দিয়ে দেবো সামান্য একটু জিরার গুঁড়া। আমার কিন্তু হয়ে গেছে। আর 2 মিনিট এটাকে আমি একটু জাল করলেই আমার সবজি ডাল রেডি। তো চলো 2 মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার কিন্তু এখন এটা হয়ে গেছে। এখন এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার সবজি ডালের ফাইনাল লুক। কেমন হয়েছে সেটা কিন্তু প্লিজ সবাই শেয়ার করো এবং বলো যে আমি আদৌ কেমন রান্না করেছি। যারা আমার মতন করে রান্না করে খাওনি, আমি কিন্তু এটা টেস্ট হয় বিধায় কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা মুগ ডাল ছাড়া কোনোদিন অন্য ডাল দিয়ে খাওনি তারা একবার হলেও খেয়ে দেখো। মুসুর আর মটরডাল দিয়ে দারুণ হয়, দারুণ। ডালের মানে প্রতিটা গরসে গরসে না তোমার একটা ঘিয়ের ফ্লেভার আসবে, অসম্ভব সুন্দর একটা, মানে কি বলবো বলে ভাষা বোঝাতে পারবো না আমি তোমাদের। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। টাটা।